আটা অথবা ময়দার সাথে আর 2-3টি উপকরণ দিয়ে একটি ডো তৈরি করে ভীষণ মজাদার কুড়মুড়ে মুচমুচে নাস্তা তৈরি করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, স্বাগত cooking lovers bd র নতুন আরও একটি পর্ব দেখার জন্য। আজকের পর্বে একটা ডো তৈরি করে ঝাল এবং মিষ্টি দুই রকমের কুড়মুড়ে মুচমুচে রেসিপি করে দেখিয়েছি। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য অথবা এই বৃষ্টির দিনকে উপভোগ করার জন্য এই নাস্তার কোনো তুলনাই হয় না। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপির শুরুতে একটা ডো তৈরি করে নিচ্ছি। এজন্য একটি মিক্সিং বলে নিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারবেন। লবণ দিয়ে দিলাম আধা চা চামচ, ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখানে ঘিয়ের পরিবর্তে তেল বা বাটারও ব্যবহার করতে পারবেন। এভাবে হাত দিয়ে ডলে ডলে ময়ানটাকে খুব ভালো মতো দিতে হবে। ময়ানটা যত ভালোভাবে দেয়া যাবে নিমকিগুলো ততটা কুড়মুড়ে মুচমুচে হবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরকম একটু ভেজা ভেজা হবে। এই পর্যায়ে স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটাকে অনেক বেশি সফট করব না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে করে নিতে হবে। আমরা সিঙ্গারার জন্য যেরকম ডো তৈরি করি একটু শক্ত করে, ঠিক সেরকম হবে। ময়দাগুলো যখন সব এক জায়গায় হয়ে যাবে তখন খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট ডোটাকে ম্যাশ করে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে 2 থেকে 3 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন, তাহলে পরবর্তীতে ডোটাকে ম্যাশ করে নিতে সহজ হবে। দেখুন একেবারে মসৃণ হয়ে গেছে। উপর থেকে সামান্য একটু ঘি লাগিয়ে দিলাম যাতে করে ড্রাই না হয়ে যায়। একটা প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে একটা পাশে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। এর বেশি সময় রাখার দরকার নেই। আমি 1 কাপ পানি নিয়েছিলাম, 1 কাপ পানি থেকে এই পানিটুকু রয়ে গেছে। প্রায় 20 মিনিট পরে ডোটাকে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ডোটা আগের চেয়ে বেশ খানিকটা সফট হয়েছে। ডোটাকে আবারও 1 মিনিটের মতো ম্যাশ করে নিব। আমি যেহেতু দুই রকমের নাস্তা তৈরি করব তাই দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগকে প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে রেখে দিলাম যাতে ড্রাই না হয়ে যায়। আর বাকি অংশের মধ্যে আধা চা চামচের মতো কালো জিরা দিয়ে ম্যাশ করে নিচ্ছি। ময়দার সঙ্গে কালো জিরা দিয়ে মিশিয়ে নিতে যতটা সহজ, পরে মিশিয়ে নিতে গেলে কিন্তু একটু ঝামেলা হয়। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে রেখে দিচ্ছি যাতে ড্রাই না হয়ে যায়। আর আগে যে ডোটাকে আমি উঠিয়ে রেখেছিলাম এই ডোটাকে পাতলা করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। বেলার সুবিধার জন্য যতটুকু ময়দা লাগে ততটুকু দিয়ে রুটিটাকে বেলে নিতে হবে। পুরো রুটিটাকে বেলে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম হবে, অনেক বেশি পাতলা বা অনেক মোটা না। আমরা সাধারণত রুটি খাওয়ার জন্য যে রুটি তৈরি করি এই রুটির মতো পাতলা বা তার চেয়ে একটু পাতলা হবে।
রুটির উপরে খুব ভালো করে ময়দা লাগিয়ে নিয়ে উল্টে নিলাম। এই পাশটাতেও ময়দা লাগিয়ে নিচ্ছি যাতে কাটার পরে এগুলো একটার সঙ্গে আরেকটা জোড়া না হয়ে যায়। এবার এরকম লম্বা আর চিকন করে কেটে নিচ্ছি। আপনারা নিমকিগুলোকে কীরকম মোটা বা চিকন করতে চান সেই বুঝে এগুলোকে কেটে নেবেন। তবে এগুলোকে খুব বেশি মোটা করার দরকার হয় না। লম্বা লম্বি কেটে নেওয়ার পরে এবার আড়াআড়ি করে এভাবে কেটে নিতে হবে। সবগুলোকে এক জায়গায় করে নিলাম। হাত দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার এগুলোকে একটা পাশে রেখে দিলাম। আর কালো জিরা দিয়ে যে মশলাদার নিমকিটা তৈরি করব সেটাকেও একই রকমভাবে বেলে কেটে নিয়েছি। এটাকেও একটা পাশে রেখে দিলাম। চলে আসলাম ভাজার জন্য। চুলায় আগেই তেল গরম করে নিয়েছি। তেলটা মিডিয়াম গরম আর চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে আছে। একটা nimki দেওয়ার পরে যখন দেখবেন যে সঙ্গে সঙ্গেই উপরে ভেসে ওঠে তখনই বাকিগুলোকে দিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু একেবারে কমিয়ে দেওয়া যাবে না, এগুলোকে মিডিয়াম হাই হিটে ভেজে নিলেই হবে। যখন সবগুলো এরকম তেলের উপরে ভেসে উঠবে তখন উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এগুলোকে কিন্তু মচমচে করে ভেজে নামিয়ে নিতে হবে, না হলে এগুলো ঠান্ডা হওয়ার পরে নরম হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি একটি স্ট্রেনারে উঠিয়ে নিয়ে তেল ঝরিয়ে নিচ্ছি। কিচেন টিস্যুর ওপর রেখে দিলাম, এতে করে কিচেন টিস্যু অতিরিক্ত তেলগুলো শুষে নিবে। এবার যে মাসালা নিমকিগুলো তৈরি করব এগুলোকেও ভেজে নিচ্ছি। দেওয়ার সময় কিন্তু তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে তার মধ্যে নিমকিগুলোকে দিতে হবে, তাহলেই দেখবেন যে নিমকিগুলো সঙ্গে সঙ্গে সব ফুলে তেলের উপরে ভেসে উঠবে। যখন একটা পাশ শক্ত হয়ে যাবে তখন উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার একটি স্ট্রেনারে উঠিয়ে নিচ্ছি। এগুলোকেও কিচেন টিস্যুর ওপর রেখে দিচ্ছি, এতে করে কিচেন টিস্যু অতিরিক্ত তেলগুলো শুষে নিবে। এবার ছোট গজা বা মিষ্টি নিমকিটা তৈরি করার জন্য একটি প্যানে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর আধা কাপ পানি। দিয়ে দিলাম আধা চা চামচের মতো মৌরি। মৌরিটা এখানে অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। মিডিয়াম হিটে চিনিটাকে জাল করে নিচ্ছি। চিনিটাকে কতক্ষণ পর্যন্ত জাল করে নিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। বেশ কিছুটা সময় জাল করার পরে যখন এরকম ঘন হয়ে আসবে তখন একটা বাটির মধ্যে পানি নিয়ে কিছুটা শিরা দিবেন। যদি এরকম দলার মতো হয় তাহলে বুঝতে হবে যে চিনি শিরাটা ঠিকঠাক মতো হয়েছে, আর দেখবেন যে এরকম ঘন হয়ে যাবে।
এই পর্যায়ে এর মধ্যে নিমকিগুলোকে দিয়ে দিলাম। আর আমি চুলার জালটাকে কিন্তু বন্ধ করে দিয়েছি। নিমকিগুলোকে চিনির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এই কাজটা একটু দ্রুত করতে হবে, না হলে কিন্তু চিনিগুলো জমে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো ঘি। ঘিটা কিন্তু শিরার মধ্যে দিলেও হতো, আমি শেষে দিয়ে দিলাম। আবারও সব কিছুকে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নামিয়ে নিয়ে আমি সার্ভ করে দিয়েছি। ভেঙে দেখাচ্ছি, দেখুন এগুলো কতটা কুড়মুড়ে মুচমুচে হয়েছে। এবার এই নিমকিগুলোকেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা কুড়মুড়ে মুচমুচে। উপর থেকে কাশ্মীরি মরিচের গুঁড়া, চাট মশলা আর লবণ দিয়ে দিচ্ছি। আমার হাতের কাছে বিট লবণ ছিল না, তাই নর্মাল লবণ দিলাম। আপনাদের হাতের কাছে বিট লবণ থাকলে অবশ্যই বিট লবণ দিয়ে নেবেন। এই তো তৈরি হয়ে গেল আমাদের ঝাল মশলাদার মজাদার nimki. দেখলেন তো তৈরি করা কতটা সহজ। অন্য যে কোনো নাস্তা তৈরির চেয়ে ঝটপট কুড়মুড়ে মুচমুচে এই মিষ্টি এবং ঝাল মশলাদার নিমকিগুলো খুব সহজেই তৈরি করা যায়। বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদেরও পছন্দ হবে। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।